তো আজকে গেছিলি আমি মাছ ধরতে। তো চলো শুরু থেকেই। তো কুলিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে যেতে থাকি। দেখো এটা আমাদের এই কুলি। তো রাস্তায় পাই গেলি ইয়াদেরকে, কেননা ইয়ারাও যাবে আমাদের সঙ্গে মাছ ধরতে। তো বান দিকে যেতে থাকি, দেখো ইয়ারা আগে আগে যাচ্ছে, আমি পেছনে পেছনে ক্যামেরা করে নিয়ে যাচ্ছি। তো এবারে ক্যামেরাটা আমার দিকে ঘুরান দিলি, দেখো। আর এদিকে কাকাও আসছে, কেননা কাকারই বান তো। আর এইদিকে আমি রেডি হয়েছি, কেননা আমাকেই ঢুকতে হবে বাঁধে মাছ ধরতে। ইয়ারা বলছে আমরা ঢুকবো নাই। তো ভিডিওটা শেষ তক দেখতে থাকো। তো আমাদের মশারি বাগিয়ে বাগিয়ে চলছে, আমাকে একদিকটা ধরা আনছে আর এই মাথা কেটে বসিয়ে দিয়েছে। দেখো এমনি করে কি মাছ ধরা যায়। আর আমি আর সমীর ঢুকিয়ে গেছি, মশারি একদম পুরা ঘষড়া আছি। দেখি কতগুলা মাছ পাই। প্রথমবার তো এটা শুরু দেখতে। তো এদিকে বাগান দেখাচ্ছে নাই, প্রথমবারে কমেই মাছ লেগেছে। তো আমাদের মশারি এত মাছ ধরা হচ্ছে না, তো সমীর দাদা ভিতর ঢুকিয়ে দিয়েছে, ও বলছে হাতেই মাছ ধরব। তো মশারি হাতে কিছু হলে নাই, তখন জাল নিয়ে চলে এসছে। দেখো এ দেখো দাদু ঢুকিয়ে গেছে, জাল খেয়ে আছে, জালে মাছ ধরবো বলছে। মাছ তো ঘর লিখতে হবে, মাছ না ঘর লেগে তো ঘরের লোক গাল দিবে। দেখছি এবার প্রথমবার খেয়ে কতগুলা মাছ লাগিয়েছে, জালটা উঠুক একবার, কেন প্রথমবার খেয়াই। এই দেখো এই প্রথমবার খেয়া দিল, তো মাছ তো ভালোই দেখাচ্ছে।
যা। ইয়ে।
তো বন্ধুরা প্রথমবার খেয়াই এতগুলো মাছ লাগিয়েছে, দেখো। তো মাছ ধরা আমাদের প্রায় শেষ হয়ে গেছে। তো ভিডিওটা দেখাতে পারি নাই, কারণ আমি তো জলে নামেছিলি মাছ ধরতে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করে দেবে, এটাই বলার ছিল।